এখন আমরা এই 10 ফ্রেমে এসে এই ফুল বডিটাকে ধরবো। যাই হোক, আমরা পুরো ক্যারেক্টারটাকে ধরতে পারি অথবা এই পায়ের নিচের অংশটা ছাড়াও আমরা ধরতে পারি। আমরা পুরো অংশটাই ধরলাম, ধরে এটাকে আমরা 2-3 বার অ্যারো কি প্রেস করে উপরের দিকে উঠিয়ে দেবো। আমি 3 বার অ্যারো কি প্রেস করে উপরের দিকে উঠিয়ে দিলাম। এখন আমাদের এই পাটাকে আমরা ডিরেক্ট সোজা করে দেবো সামনের দিকে, যেটা ডান পা সেটাকে আমরা সামনের দিকে ডিরেক্ট সোজা করে দেব এবং জুতাটাকে আমরা একটু এরকম করে দেব। আর এই পাটাকে আমরা এইখানে এসে একটু লম্বা করব, আর এইখানে এসে আমরা এই বাম পাটাকে অ্যাঙ্গেল করে দেব পিছনের দিকে। এখন এইভাবে বাম পাটা সামনের দিকে এনে এটা এই দিক থেকে সামনে এখানে 20 ফ্রেমে এসে এই জায়গায় পৌঁছেছে। এটাকে আমরা একটু চাইলে এই অংশটাকে একটু এরকম করে দিতে পারি। এখন এই 10 ফ্রেমে ঠিক আছে। এখন আমাদেরকে এই 30 ফ্রেমে কিছু কাজ করতে হবে। এর জন্য আমরা 30 ফ্রেমে এখানে একটা কি ফ্রেম নিয়ে নেব F6 press করে। আমি এখানে F6 press করে কি ফ্রেম নিয়ে নিচ্ছি। এখন এই 30 ফ্রেমে এসে আমরা এই ডান পাটাকে একটু সামনের দিকে দিয়ে দিব, একটু সামনের দিকে হেলিয়ে দিব এবং এই নিচের অংশটাকে আমরা বাঁকা করে দিব। এখন যদি আমরা প্লে দিই তাহলে এইভাবে দেখতে পাচ্ছি। এইখানে এসে এটা একটু অতিরিক্ত লম্বা হয়ে গেছে, আমরা একটু ছোট করে দিই।
এখন যদি আমরা এটাকে প্লে দিই তাহলে দেখতে পাচ্ছি এটা এভাবে হাঁটছে। এখন আমাদেরকে এই 10 ফ্রেমে এসে আমরা এই হাত দুইটাকেও সোজা করে দেবো, অ্যাঙ্গেল করে দেব, একটু নাড়িয়ে দেব, তাহলে এটা রিয়েলিস্টিক মনে হবে। এই হাতটা একটু বেশি বাঁকা হয়ে গেছে, এটাকে আমরা 10 ফ্রেমে এসে এই পর্যন্ত রাখবো। আবার এখানে 10 ফ্রেমে এসে একটু ভিতরের দিকে দিয়ে দেবো, আর একটু ভিতরের দিকে দেব। এটাকে আমরা শুধু নিচের অংশটাকে ধরবো, নিচের অংশটাকে ধরে আমরা এটাকে একটু সোজা করে দিই। তাহলে এখন যদি আমরা প্লে দিই, এই 30 ফ্রেমে আমরা এটাকে আরেকটু উপরের দিকে উঠিয়ে দেবো। আমরা ফুল ক্যারেক্টারটিকে ধরবো, তিনবার উপরের দিকে উঠিয়ে দেব। এখন যদি প্লে দেই, এইখানে একটু ভাঙাচোরা মনে হচ্ছে, আমাদেরকে এটা ম্যানুয়ালি ঠিক করে দিতে হবে। আমাদের যে সাইড ওয়ার্ক সাইকেলটা আছে, আমাদের এইখানে এই হাঁটার স্টাইলটি এখন তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এটাকে ফুল প্লে দিই, লুপভাবে প্লে দিই, তাহলে এটা দেখতে পারবো। এখানে প্লে হওয়ার সময় একটু সমস্যা হচ্ছে, এগুলো আমাদের ম্যানুয়ালি ঠিক করে দিতে হবে। এখন আমাদের এই সাইড ওয়ার্ক সাইকেলটি কমপ্লিটভাবে তৈরি করা হয়ে গেছে। আমরা যদি প্লে দিই তাহলে দেখতে পাচ্ছি এইভাবে আমাদের ক্যারেক্টারটি হাঁটছে। এখন চাইলে আমরা নিচের লাইন এটিকে রিমুভ করে দিতে পারি। আর এইখানে কোনো লেয়ারে আমি কোনো কিছু নাম লিখি নাই, যেহেতু আমরা অ্যাডভান্স টিউটোরিয়ালে চলে এসেছি, সেক্ষেত্রে আমাদের এগুলো এখানে নাম লেখার দরকার নেই। যদি আপনি না বুঝে থাকেন যে কোনটা কোন লেয়ার, তাহলে আপনি এগুলো এখানে লিখে রাখতে পারেন। আর যদি আপনার না লিখে কাজ করতে সুবিধা হয়, কাজ করতে পারেন, তাহলে এখানে এগুলো লেখার দরকার নেই। যদি কোনো কোম্পানির, যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই এখানে নামগুলি লিখে দিবেন। অন্যথায় আপনার যদি ইউটিউবের জন্য কার্টুন তৈরি করেন কিংবা আপনার নিজের জন্য তৈরি করেন, সেক্ষেত্রে এগুলো এখানে নাম লেখাটা ততটা জরুরি না। এখন এই ওয়ার্ক সাইকেলটি আপনি অ্যানিমেশনের যে কোনো জায়গায় যে কোনো অ্যানিমেশনে ব্যবহার করতে পারবেন, আপনাকে আর অ্যানিমেশন তৈরি করতে হবে না। এর কারণ হচ্ছে আমরা কিন্তু অ্যানিমেশন করেছি ভিতরের লেয়ারে, এই উপরের লেয়ারটিকে যদি আমরা কপি করে যে কোনো পেজে নেই নি কেন, এই হাঁটার স্টাইলটি সহই কিন্তু সেটি কপি হবে। এখন যদি আমি এটাকে এই 90 ফ্রেম পর্যন্ত ইনসার্ট ফ্রেম করে দেই, এই 90 ফ্রেম পর্যন্তই কিন্তু এই ওয়ার্ক সাইকেলটি প্লে হবে। যখন প্লে করছি এই 90 ওয়ার্ক সাইকেল পর্যন্তই কিন্তু এটি প্লে হচ্ছে। তো যে কোনো ক্যারেক্টারকে আপনি একবার লাইফে একবার শুধু ওয়ার্ক সাইকেল করাবেন, আর দ্বিতীয়বার আর ওয়ার্ক সাইকেল করানোর প্রয়োজন নেই। একবার যদি আপনি ওয়ার্ক করান, এটাকে আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এটার পজিশন চেঞ্জ করে ডানে বামে নিয়ম ইনসার্ট মডিফাই, মডিফাই থেকে আপনার ট্রান্সফর্ম, এখান থেকে আপনি হরিজন্টাল করে আপনি এই দিকেও হাঁটাতে পারবেন। একবার আপনি তৈরি করছেন, এখন আপনি লাইফ টাইম এটিকে ব্যবহার করতে পারবেন যে কোনো কার্টুন ভিডিওতে। আবার মডিফাই করে আপনি আবার ট্রান্সফর্ম থেকে এটিকে সিলেক্ট করা থাকতে হবে, মডিফাই থেকে আবার এই ট্রান্সফর্ম থেকে হরিজন্টাল করে আবার এই দিকে ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখতে পারেন এবং আপনি পরবর্তী টিউটোরিয়ালে কি দেখতে চান সেটিও আপনি চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ফেসবুক গ্রুপে জয়েন করবেন, সেখানে এই রিসোর্স ফাইলগুলো দেওয়া থাকবে। এবং চাইলে আপনি আমার ফেসবুক পেজেও লাইক দিয়ে সাথে থাকতে পারেন। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করে কানেক্টেড থাকবেন। কীভাবে একটি ক্যারেক্টারকে সাইড ওয়ার্ক সাইকেল করাতে হয়, একটা ক্যারেক্টারকে কীভাবে একদিক থেকে আরেক দিকে হাঁটাতে হয় সেটা আজকে আমরা দেখব। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম কিভাবে একটা ক্যারেক্টারকে সামনের দিকে হাঁটাতে হয়, আজকে আমরা দেখব সাইড ওয়ার্ক। আমি প্রথমে এই ক্যারেক্টারটিকে সাইড ওয়ার্কের পজিশন মতো এখানে সাজিয়ে নিয়েছি এবং যে ক্রিয়েট পয়েন্টগুলো আছে, অ্যাঙ্কর পয়েন্টগুলো আছে, সেগুলো আমরা ক্রিয়েট পয়েন্টে নিয়ে নিয়েছি। এই বিষয়গুলো আমি আরও আগের টিউটোরিয়ালগুলোতে সবগুলো টিউটোরিয়ালে দেখিয়ে দিয়েছি, আপনারা সেই টিউটোরিয়ালগুলো দেখলেই এগুলো বুঝতে পারবেন। যাই হোক, এখন আমরা এটাকে সাইড ওয়ার্ক সাইকেল করব, সেই জন্য আমাদেরকে প্রথমে নিচের দিক থেকে আমরা একটা লাইন টেনে নেই। লাইনটা টানার জন্য আমরা নিউ একটা লেয়ার তৈরি করব, হচ্ছে নিচের দিকে নিউ একটা লেয়ার তৈরি করব। এই লেয়ারটির নাম দিয়ে দিব লাইন, এবং আমরা নিচ থেকে একটা লাইন টেনে নেব। শিফট প্রেস করে লাইন টানলাম, তাহলে এটা সোজাসুজি হবে। এখন এই লাইনটাকে আমরা ধরবো, একটু উপরের দিকে উঠিয়ে দেবো পজিশন মতো। আরেকটা লাইন টানবো আমরা এই দিক দিয়ে, এবং পায়ের এই পাশ দিয়ে একটা লাইন টানবো, আরেকটা লাইন টানবো হচ্ছে আমরা এই দিক দিয়ে।
এই লাইনগুলোকে আমরা পজিশন মতো নিয়ে নিলাম। এখন এই লেয়ারটিকে আমরা লক করে দেবো, তাহলে আর এই লেয়ারটি সিলেক্ট হবে না। এখন আমাদের ক্যারেক্টারটি যে হাঁটবে এটার যে প্রথম পজিশনটি, সেই পজিশনটি আমাদেরকে এখন তৈরি করে নিতে হবে। সবগুলো লেয়ার এখানে লক হয়ে গেছে, আমরা শুধু একটা লেয়ারকে লক করব। আমাদেরকে প্রথম পজিশনটা সেট করার জন্য আমরা এটা হাতটা একটু নিচের দিকে আছে, একটু উপরের দিকে উঠিয়ে দিই। এখন আমরা এই ক্যারেক্টারটির ডান পাটা সামনের দিকে নিয়ে দিব। যখন কোনো ব্যক্তি হাঁটে তখন এই ডান পাটা সবার আগে ফেলে সামনের দিকে, তাই আমরা ডান পাটাকে সামনের দিকে দিয়ে দেব এবং এই বাম পাটাকে আমরা ধরবো, এই পাটাকে আমরা একটু পিছনের দিকে দিয়ে দেব। এটা এইভাবে দিয়ে দিব এবং এই নিচের অংশটাকে আমরা আবার সিলেক্ট করব, এটাকে আরেকটু পিছনের দিকে দিব এবং এই দুইটাকে ধরবো একসাথে, এটাকে ধরবো, এই অ্যাঙ্কর পয়েন্টটাকে উপরের দিকে নিয়ে এসে এটাকে একটু ভিতরের দিকে নিয়ে আসবো। এই পাটাকে আমরা একটু ছোট করে দিলাম। এটা হচ্ছে আমাদের প্রথম পজিশন। আর এই পাটা যেহেতু সামনের দিকে নিয়ে গেছে, তো এই হাতটা কিন্তু পিছনের দিকে চলে যাবে। ডান হাতটা যখন সামনে, হাঁটার সময় যখন যেই পাটা সামনে থাকে ওই হাতটা কিন্তু পিছনের দিকে থাকে, তাই আমরা এই হাতটাকে ধরবো, এই হাতটাকে ধরে আমরা পিছনের দিকে দিয়ে দিব। হাতটাকে আমরা অ্যাঙ্কর পয়েন্টটাকে উপরে রাখলাম, এখন এটাকে ধরে আমি পিছনের দিকে নিয়ে দিব। আর এই বাম হাতটাকে আমি সামনের দিকে নিয়ে নিব। বাস আমাদের যে হাঁটার যে প্রথম পজিশনটা আছে সেই পজিশনটাকে আমরা তৈরি করে ফেলেছি। এখন আমরা যেই ফ্রেম পর্যন্ত অ্যানিমেশন করব সেই পর্যন্ত আমরা এখানে কি ফ্রেম নিয়ে নিব। আমি F6 press করে 40 ফ্রেম পর্যন্ত আমি কি ফ্রেম নিয়ে নিলাম, F6 press করে দিলাম। আর এটাতেও আমি F6 press করে দিলাম, যে লাইনটা আছে সেটাতেও আমি F6 press করে দিলাম। এখন প্রথম ফ্রেমে আর শেষের ফ্রেমে এই ক্যারেক্টারটির যে হাঁটার স্টাইলটা আছে এটা সেম থাকবে এবং আমরা মাঝখানে 20 ফ্রেমে এসে এই পজিশনটাকে চেঞ্জ করে দেব। এখানে আমি একটা F6 দিলাম। এই পজিশনটা চেঞ্জ করব হচ্ছে আমরা এই পাটাকে সামনে নিব এবং এই পাটাকে পিছনে নিব। এই হাতটা যেহেতু এখন সামনে আছে, এই হাতটা তখন পিছনে চলে আসবে এবং এই হাতটা সামনের দিকে আসবে। এটা করার জন্য আমরা পাটাকে প্রথমে সামনের দিকে সরিয়ে নেই, এই পর্যন্ত পাটাকে সরিয়ে নিলাম। আর এই পাটা এই দিক থেকে একটু বেরিয়ে যাচ্ছে, যার কারণে আমরা এটাকে মিলিয়ে দিব যাতে ভালো দেখা যায়।
আর এই পায়ের নিচের অংশটাকে আমরা সামনের দিকে নিয়ে নিব। এখন এই অ্যাঙ্কর পয়েন্টটাকে উপরের দিকে আনবো, এই পাটাকে এখানে আমরা বাঁকা করে দিব হচ্ছে এই পাটাকে। এই পাটাকে আমরা পিছনের দিকে নিব, এই পাটাকে আমরা পিছনের দিকে নিয়ে আসলাম এবং পিছনের দিকে এনে বাঁকা করে দিব। নিচের অংশটাকে শিফট প্রেস করে সিলেক্ট করব এবং এটাকে পিছনে নিয়ে আসলাম। এখানে এসে অ্যাঙ্কর পয়েন্টটাকে উপরের দিকে উঠিয়ে দেব, এই পাটাকে বাঁকা করে দেব। তাহলে প্রথম পজিশনে এরকম ছিল এবং সেকেন্ড পজিশনে এরকম। এই পাটাকে আমরা আরেকটু সামনের দিকে বাঁকা করে দেব, এটা একটু বেশি বাঁকা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ছোট করে দেব। জুম করে নেবেন কাজের সুবিধার্থে, তাহলে কাজ করতে সুবিধা হবে। এই পাটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি। এখন যদি আমরা এখানে একটা অ্যানিমেশন দিই তাহলে দেখি যে কেমন হয়েছে অ্যানিমেশন দিয়ে। ক্লাসিক টুইন আমরা এখানে দিয়ে দিলাম প্রথম থেকে এইভাবে। যাই হোক, এখন আমরা এই ফ্রেমে এসে হাত দুইটাকে আমরা দুই দিকে নিয়ে দিব। এজন্য আমি এটাকে শিফট প্রেস করে ধরলাম, এটাকে পিছনের দিকে নিয়ে দিব আর এই সামনের এই হাতটাকে আরো সামনে নিয়ে দিব। এখন যদি অ্যানিমেশন করি তাহলে এটা এরকম হচ্ছে, হাতটাও নড়ছে, পাটাও নড়ছে। এখন আমরা 10 ফ্রেমে একটা কি ফ্রেম নেব। F6 press করে 10 ফ্রেমে একটা কি ফ্রেম নিলাম। এখানে আমাদেরকে কিছু চেঞ্জ আনতে হবে।